স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা দারুণ ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একেবারে খোলা আকাশের নিচে, আর চারপাশে শুধু মাঠ, ধান, আর কি বলবো। আজকে কিন্তু একটা দারুণ ভিডিও। ভিডিওটা হচ্ছে আজকে আমার পিছনে যে ডোবাটা দেখছেন, এই ডোবাতে কিন্তু শাপলা ফুল ফুটে আছে। আর বৃষ্টির সময় এই সময় কিন্তু ডোবায় কিন্তু শাপলা ফুল থাকেই। তো আজকে ভাবছি শাপলা ফুল তুলবো, মজা করব, আর শাপলা ফুলের একটা দারুণ রেসিপি করে আপনাদেরকে দেখাবো। এই ডোবাতে নেমে শাপলা ফুল তুলবো, ছোটোবেলার মতো আনন্দ করবো, সেটা আপনারা দেখতে থাকুন। দেখার প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার যত ভিডিও আছে একটু বসে মনোযোগ দিয়ে স্কিপ না করে ভিডিওগুলো দেখবেন। তো আসেন আগে শাপলা ফুল তুলি। আর আমার নিজেরই ভীষণ এক্সাইটেড লাগছে, এত বছর পর ছোটোবেলা ফেলে এসেছি সেই কবে, এত বছর পরে আবারও ডোবায় নেমে শাপলা ফুল তুলবো, আমার নিজেরও ভীষণ আনন্দ লাগছে বন্ধুরা। তো আসুন দেখতে থাকুন কিভাবে আমি নামি। এদিকে এই যে বন্ধুরা দেখেন, এই সেই ডোবা, এখানে শাপলা ফুল ফুটে আছে। তো আমি একটু অবেলায় এসেছি, এই জন্য শাপলা ফুল এখনো আর কি বুঝে গেছে, সমস্যা নেই, বাট আছে অনেক। আমি এবার নামবো। ধন্যবাদ
লাভেন।
বন্ধুরা। শাপলা ফুল তুলতে কিন্তু নেমেই পড়ছি। শুনেছি শাপলা ফুলের গোড়ায় নাকি সাপ থাকে, যদি মরে যায় দেখা হবে। বাবা রে বাবা, এই যে দেখেন, এই হলো শাপলা, বুঝে গেছে। বাট যদি সকালে আসতাম তাহলে নাকি পেতাম। দেখেন কত সুন্দর, আসতে একটু বেলা হয়ে গেছে, সবাই নিয়ে গেছে। আর এই যে একটা শাপলা তুলেই ফেলেছি দেখেন। আর
ওই জায়গায় আর একটা আছে তো, আর একটা আছে পাতের তলা।
এই যে এইটা না,
হুম,
হুম হুম হুম।
এইটাই না ঢ্যাব হয়েছে, এই যে দেখেন,
ও তাহলে ওটা থাক, এই সাইডের ওইটা ঢ্যাপটা তুললে।
ও ঢ্যাপ খাওয়া যায় না তুই
ওই তো, ওইটা না, হ্যাঁ ওইটা। ও সব তুলতে হয় না, শুধু আগা থেকে তুলতে হবে।
এই যে দেখেন শাপলা ফুলের ঢ্যাব।
সাজিয়ে দিয়ে
এই যে তুই ভালো করে ভিডিওটা করিস, আমার সাথে সাথে আয়, এদিকে আয়,
জল দিয়ে যান, দিতে হবে না।
এই সামনে যা।
ভেঙে
এই যে এগুলো কিন্তু ভালোই শক্ত।
ও ঢ্যাপ দিল।
আমি কিন্তু দারুণ মজা করছি, আপনাদের কেমন লাগছে জানি না। আর এই হলো শাপলা পাতা।
ও তলায় একটা
হ্যাঁ তোমার দেবো, তুমি আর আমি ভাগ করে খাওয়ান।
এই যে বন্ধুরা শাপলা ফুল আমার কাঁধে, আর এই তলায় ভীষণ কাদা, হাঁটতে কষ্ট হচ্ছে।
দিকে।
বলতে পারিস না।
এই যে এতগুলো শাপলা হয়েছে আমার, খুব হাঁপিয়ে গেছি।
ঢ্যাপ আছে কিন্তু।
এই যে দেখেন কতগুলো শাপলা,
এই মেঘাই,
আর এই জলের অবস্থা এই
এই মেঘায়
এই যে গোড়ায় দুটো ঢ্যাপ আছে, দুটো ঢ্যাপ ঢ্যাপ দুটো গোড়ায়।
কই।
এই সেখানটা আমি চলে, হ্যাঁ।
ওই জায়গাটায়
আর এই যে ঢ্যাব, আমার সাথে অনেক ছেলে পেলে আছে, তারা নাকি এটা খাবে, তো তুলে দেই। আর কই
আর ওখানে
ছিল, ওইখানে একটা আছে।
ছোট কেন
ওই বড়টা সে বড় দিছে আলটা রেখে
এই যে কতগুলো হচ্ছে দেখেন। আপনারা এরকম তুলতেন ছোটবেলায়? আমি কিন্তু তুলতাম, আর আজ আবার তুলছি। এই যে দেখেন কতগুলো। এবার এদিক যা,
ওখানে না আসতো ওগুলো না, ওই না
কই
ওইটা ঢ্যাপ আছে, ঢ্যাপটা তুলতে
ও ভালো লাগবে না। কই ঢ্যাপ?
ওই না, ওই যে বুড়ো পাতাল দিয়ে।
ভিডিও করিস, ভিডিও অফ করিস না কেন? অনেক কষ্ট করছে বলো আমার।
সোজা তোরা সহ্য, তোরা সহ্য।
ঢ্যাপ। বন্ধুরা, সারা ডোবা ঘুরে ঘুরে এতগুলো ফুল হয়েছে।
হ্যাঁ, এটা বড়
এই আরেকটা পেলাম। আসছে মানে পাড়ার ছেলেপেলে সব তুলে নিয়ে গেছে, আমি তো পরে এসেছি এই জন্য আর কি অল্প। এবার এইগুলো নিয়ে বাড়ি যাব, বাড়ি যেয়ে দারুণ একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। ছোটবেলায় এই শাপলা ফুলের দিয়ে মালা গেঁথে গলায় পরতাম। ফুলগুলো যদি ফুটান্ত থাকতো আপনারা বুঝতে পারতেন কতটা সুন্দর।
সেকি দেন, হাত দেখাই সেকি দেন।
তো এবার উঠি এই ডোবা থেকে। আপনারা কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি এরকম মজার মজার ভিডিও দেখতে চান।
একটা বড় ঢ্যাপ,
কি
একটা বড়
ওই ঢ্যাপটা তোলা
কোনটা?
ওই ওই হ্যাঁ
সামনে যা না কথা
ও, এটা কিভাবে খাই আমার কিন্তু জানা নেই।
বড় ওখানে দেখাই দেবেন।
এই ডোবায় কলমি শাকও আছে আবার। তো এবার উঠি ভিডিও করতে থাক। বাবারে, পা পুরো এঁটে ধরেছে আমার। এই যে বন্ধুরা, অবশেষে এই শাপলা ফুলগুলো নিয়ে আমি উঠে পড়লাম। এবার বাড়ির দিকে যাব। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
করো।
দাঁড়া।
বন্ধুরা, শাপলা ফুলগুলো বাড়িতে এনে খুব সুন্দর করে জলে আমি পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখেন কত সুন্দর ফুলগুলো, দারুণ না বন্ধুরা? তো এবার আসেন বন্ধুরা, মাঠ থেকে ডোবায় নেমে কত সুন্দর করে শাপলা ফুলগুলো তুলে এনেছি, দেখেছেন? দেখতে পেয়েছেন এতক্ষণে? আমার কিন্তু বেশ দারুণ আনন্দ হয়েছে। আর বাড়িতে এসে ফ্রেশ হয়ে বসে পড়েছি এই শাপলা ফুলের রান্নার জন্য। আজকে কাঁকড়া দিয়ে শাপলা ফুলের দারুণ একটা রেসিপি করব। আর ভিডিওটা যাতে বড় না হয় সেই চেষ্টাই করব। সবকিছু খুব শর্টকাটে দেখানোর চেষ্টা করব, আপনারা কেউ কোথাও যাবেন না। আশা করছি আজকের ভিডিওটাতে আপনাদের খুব ভালো লাগবে। তো চলেন এবার শাপলা ফুলগুলো কেটে কিভাবে আমি কাঁকড়া দিয়ে রান্না করি সেটাই আপনাদেরকে দেখাই। কেউ না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। তো কথা আর বাড়াবো না। শাপলা ফুলগুলো পরিষ্কার করে ধুতে হবে। খুব দারুণ লাগে কিন্তু এই ফুলগুলো বন্ধুরা। এই যে বন্ধুরা, শাপলা ফুল এর ডেটাগুলো কিন্তু আমি খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে কেটে কুটে গুছিয়ে নিয়েছি। চুলোয় জাল ধরিয়ে এবার এগুলো একটু ভাপিয়ে নেব। কড়াই জল বসিয়ে দিয়েছি, এবার শাপলা ফুলগুলো দিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখব। এই যে বন্ধুরা, শাপলা ফুলটা আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। পেঁয়াজ রসুনটা তেলে দিয়ে দিলাম। আর এদিকে শাপলা ফুলটা এরকম সিদ্ধ করে নিয়েছি, এবার জল চেপে চেপে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে লবণ, হলুদ, জিরে, ধনে, শুকনো ঝাল এটা দিয়ে দেব। মশলাটা কষে নেব। মশলাটা কষে নিয়েছি, এবার কাঁকড়াগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব।
শাপলা ফুলটা এরকম করে জল সব চেপে চেপে ফেলে দিয়েছি। এবার কষানো মশলার মধ্যে দিয়ে দেব। অনেক সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার একটু চিনি দিয়ে দেব। ব্যাস, নাড়িয়ে চাড়িয়ে এবার আমি এটা নামিয়ে নেব।
বন্ধুরা, অবশেষে গ্রাম বাংলার মাঠ থেকে তুলে আনা শাপলা ফুলের ডাঁটা কিন্তু আমার রান্না করা হয়ে গিয়েছে, তাও কাঁকড়া দিয়ে। কতটা সুন্দর লাগছে দেখতে, আর তার থেকেও বেশি সুন্দর এর ঘ্রাণ। আর এটা দিয়ে ভাত খেতে গরম গরম ভাত অনায়াসে শেষ হয়ে যাবে এক প্লেট। বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে শাপলা ফুলের ডাঁটা রান্না। ঠিক আছে, দেখতে পেয়েছেন এতক্ষণ আমি কিভাবে রান্নাটা করেছি। বাড়িতে সবাই একবার হলেও ট্রাই করবেন। আর আমার মতো যদি বাড়ির পাশে মাঠঘাট থাকে, শাপলা ফুল তুলে এনে রান্না করে দিন এখনই। গ্রামের আনন্দ কিন্তু এখানেই বন্ধুরা। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তনুর রান্নাঘরের পাশে থাকবেন সবাই।